পরিবেশ অর্থাৎ এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ। পরিবেশগত এনভায়রনমেন্টাল, এনভায়রনমেন্টাল অর্থাৎ পরিবেশগত। পর্ব অর্থাৎ এপিসোড, এপিসোড এর মানে পর্ব। সমান অর্থাৎ ইকুয়াল, ইকুয়াল অর্থাৎ সমান। সমানভাবে ইকুয়ালি, ইকুয়ালি এর মানে সমানভাবে। সরঞ্জাম ইকুইপমেন্ট, ইকুইপমেন্ট এর মানে সরঞ্জাম। ত্রুটি এর অর্থ এরর, এরর অর্থাৎ ত্রুটি। পলায়ন, পলায়ন মানে এসকেপ, এসকেপ এর বাংলা পলায়ন। বিশেষ করে এর ইংলিশ স্পেশালি, স্পেশালি এর অর্থাৎ বিশেষ করে। প্রবন্ধ এর মানে হলো এসে, এসে এর অর্থ প্রবন্ধ। অপরিহার্য অর্থাৎ এসেনশিয়াল, এসেনশিয়াল এর বাংলা মানে হলো অপরিহার্য। মূলত, মূলত মানে এসেনশিয়ালি, এসেনশিয়ালি এর বাংলা মূলত। প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা মানে এস্টাবলিশ, এস্টাবলিশ অর্থাৎ প্রতিষ্ঠা। অনুমান, অনুমান এর ইংরেজি এস্টিমেট, এস্টিমেট অর্থাৎ অনুমান। নীতিশাস্ত্র অর্থাৎ এথিক্স, এথিক্স অর্থাৎ নীতিশাস্ত্র। মূল্যায়ন, মূল্যায়ন মানে হলো এভ্যালুয়েট, এভ্যালুয়েট অর্থাৎ মূল্যায়ন করা। এমনকি অর্থাৎ ইভেন, ইভেন এর বাংলা মানে এমনকি। সন্ধ্যা, সন্ধ্যার ইংরেজি ইভিনিং, ইভিনিং অর্থাৎ সন্ধ্যা। ঘটনা, ঘটনার ইংরেজি ইভেন্ট, ইভেন্ট অর্থাৎ ঘটনা। অবশেষে এর ইংরেজি ইভেনচুয়ালি, ইভেনচুয়ালি এর অর্থ অবশেষে। সবাই, সবাই মানে এভরিবডি, এভরিবডি এর অর্থ সবাই। প্রতিদিন এর মানে এভরিডে, এভরিডে প্রতিদিন। প্রত্যেকে, প্রত্যেকে মানে এভরিওয়ান, এভরিওয়ান এর মানে প্রত্যেকেই। সব কিছু, সব কিছু এর ইংরেজি এভরিথিং, এভরিথিং অর্থাৎ সব কিছু। সর্বত্র এভরিওয়্যার, এভরিওয়্যার অর্থাৎ সর্বত্র। প্রমাণ এভিডেন্স, প্রমাণ মানে হলো এভিডেন্স।
বিবর্তন, বিবর্তন মানে হলো এভলিউশন, এভলিউশন অর্থাৎ বিবর্তন। সঠিক, সঠিক মানে এক্স্যাক্ট, এক্স্যাক্ট এর বাংলা মানে হলো সঠিক। পরীক্ষা করা, পরীক্ষা করা মানে এক্সামাইন, এক্সামাইন অর্থাৎ পরীক্ষা করা। উদাহরণ অর্থাৎ এক্সাম্পল, এক্সাম্পল মানে উদাহরণ। অতিক্রম, অতিক্রমের ইংরেজি এক্সিড, এক্সিড অর্থাৎ অতিক্রম। ছাড়া, ছাড়া মানে হলো এক্সেপ্ট, এক্সেপ্ট অর্থাৎ ছাড়া। ব্যতিক্রম, ব্যতিক্রম ইংরেজি এক্সেপশন, এক্সেপশন এর অর্থাৎ ব্যতিক্রম। বিনিময়, বিনিময় মানে এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ অর্থাৎ বিনিময়। উত্তেজনাপূর্ণ এর ইংরেজি এক্সাইটিং, এক্সাইটিং অর্থাৎ উত্তেজনাপূর্ণ। কার্যনির্বাহী, কার্যনির্বাহী অর্থাৎ এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ অর্থাৎ কার্যনির্বাহী। ব্যায়াম, ব্যায়াম মানে এক্সারসাইজ, এক্সারসাইজ অর্থাৎ ব্যায়াম। প্রদর্শন এর মানে এক্সিবিট, এক্সিবিট অর্থাৎ প্রদর্শন। প্রদর্শনী এর মানে এক্সিবিশন, এক্সিবিশন অর্থাৎ প্রদর্শনী। অস্তিত্ব অর্থাৎ এক্সিস্টেন্স, এক্সিস্টেন্স এর মানে অস্তিত্ব। বিস্তৃত করা এর মানে এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড মানে বিস্তৃত করা। সম্প্রসারণ, সম্প্রসারণ মানে এক্সপেনশন, এক্সপেনশন অর্থাৎ সম্প্রসারণ। আশা করা এক্সপেক্ট, এক্সপেক্ট অর্থাৎ আশা করা। প্রত্যাশা, প্রত্যাশা মানে এক্সপেকটেশন, এক্সপেকটেশন অর্থাৎ প্রত্যাশা। খরচ, খরচ মানে এক্সপেন্স, এক্সপেন্স, এক্সপেন্স মানে খরচ। ব্যয়বহুল, ব্যয়বহুল মানে এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ অর্থাৎ ব্যয়বহুল। অভিজ্ঞতা, অভিজ্ঞতা মানে হলো এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা। বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ মানে এক্সপার্ট, এক্সপার্ট অর্থাৎ বিশেষজ্ঞ। ব্যাখ্যা করা, ব্যাখ্যা করা মানে এক্সপ্লেন, এক্সপ্লেন অর্থাৎ ব্যাখ্যা করা। বিস্ফোরণ অর্থাৎ এক্সপ্লোড, এক্সপ্লোড বিস্ফোরণ। অন্বেষণ, অন্বেষণ মানে এক্সপ্লোর, এক্সপ্লোর অর্থাৎ অন্বেষণ করা।
প্রকাশ করা, প্রকাশ করা মানে এক্সপোজ, এক্সপোজ অর্থাৎ প্রকাশ করা। প্রকাশ, প্রকাশ মানে হলো এক্সপোজার, এক্সপোজার অর্থাৎ প্রকাশ। অভিব্যক্তি, অভিব্যক্তি অর্থাৎ এক্সপ্রেশন, এক্সপ্রেশন এর অর্থ অভিব্যক্তি। প্রসারিত করা অর্থাৎ এক্সটেন্ড, এক্সটেন্ড মানে প্রসারিত করা। ব্যাপক, ব্যাপক মানে এক্সটেন্সিভ, এক্সটেন্সিভ অর্থাৎ ব্যাপক। বহিরাগত, বহিরাগত মানে এক্সটার্নাল, এক্সটার্নাল মানে বহিরাগত। অতিরিক্ত, অতিরিক্ত মানে এক্সট্রা, এক্সট্রা অর্থাৎ অতিরিক্ত। অসাধারণ, অসাধারণ মানে এক্সট্রাঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি অর্থাৎ অসাধারণ। চরম, চরম মানে হলো এক্সট্রিম, এক্সট্রিম এর বাংলা চরম। অত্যন্ত, অত্যন্ত মানে এক্সট্রিমলি, এক্সট্রিমলি অর্থাৎ অত্যন্ত। মুখ, মুখ মানে ফেস, ফেস অর্থাৎ মুখ। সুবিধা, সুবিধা মানে হলো ফ্যাসিলিটি, ফ্যাসিলিটি এর মানে সুবিধা। ব্যর্থ, ব্যর্থ মানে হলো ফেল, ফেল অর্থাৎ ব্যর্থ। মোটামুটি, মোটামুটি মানে ফেয়ারলি, ফেয়ারলি অর্থাৎ মোটামুটি। বিশ্বাস, বিশ্বাস মানে হলো ফেথ, ফেথ, ফেথের বাংলা বিশ্বাস। মিথ্যা, মিথ্যা মানে ফলস, ফলস এর অর্থ মিথ্যা। পরিচিত, পরিচিত মানে ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার এর মানে পরিচিত। পরিবার অর্থাৎ ফ্যামিলি, ফ্যামিলি এর মানে পরিবার। বিখ্যাত, বিখ্যাত মানে ফেমাস, ফেমাস অর্থাৎ বিখ্যাত। দূরে, দূরে মানে হলো ফার, ফার মানে হলো দূরে। খামার, খামার বলতে বোঝায় ফার্ম, ফার্ম অর্থাৎ খামার। কৃষক, কৃষকের ইংরেজি ফার্মার, ফার্মার এর অর্থ কৃষক। দ্রুত, দ্রুত মানে হলো ফাস্ট, ফাস্ট অর্থাৎ দ্রুত। চর্বি, চর্বি মানে হলো ফ্যাট, ফ্যাট, ফ্যাট অর্থাৎ চর্বি। দোষ, দোষের অর্থ ফল্ট, ফল্ট, ফল্ট মানে হলো দোষ। বৈশিষ্ট্য এর অর্থ ফিচার, ফিচার, ফিচারের বাংলা বৈশিষ্ট্য। খাওয়ানো, খাওয়ানো অর্থাৎ ফিড, ফিড মানে খাওয়ানো।
অনুভব করা, অনুভব করা মানে হলো ফিল, ফিল এর অর্থ অনুভব করা। অনুভূতি, অনুভূতি এর অর্থ ফিলিং, ফিলিং অর্থাৎ অনুভূতি। কল্পকাহিনী, কল্পকাহিনী এর অর্থ ফিকশন, ফিকশন অর্থাৎ কল্পকাহিনী। ক্ষেত্র, ক্ষেত্র অর্থাৎ ফিল্ড, ফিল্ড, ফিল্ডকে বাংলায় বলা হয় ক্ষেত্র। চূড়ান্ত, চূড়ান্ত মানে হলো ফাইনাল, ফাইনাল এর অর্থ চূড়ান্ত। অবশেষে, অবশেষে মানে ফাইনালি, ফাইনালি এর মানে অবশেষে। অর্থায়ন অর্থাৎ ফাইন্যান্স, ফাইন্যান্স, ফাইন্যান্স মানে অর্থায়ন। আর্থিক, আর্থিক মানে ফাইন্যান্সিয়াল, ফাইন্যান্সিয়াল এর বাংলা আর্থিক। অনুসন্ধান, অনুসন্ধান করা অর্থাৎ ফাইন্ড, ফাইন্ড মানে হলো অনুসন্ধান। খোঁজা, খোঁজা মানে ফাইন্ডিং, ফাইন্ডিং, ফাইন্ডিং মানে খোঁজা। জরিমানা, জরিমানা মানে হলো ফাইন, ফাইন, ফাইন নেওয়া অর্থাৎ জরিমানা। প্রবাহ, প্রবাহ অর্থাৎ ফ্লো, ফ্লো, ফ্লো মানে হলো প্রবাহ। অনুসরণ, অনুসরণ মানে ফলো, ফলো এর অর্থ অনুসরণ। বিদেশি অর্থাৎ ফরেন, ফরেন, ফরেন মানে বিদেশি। বন বা জঙ্গল এর অর্থ ফরেস্ট, ফরেস্ট মানে হলো বন অথবা জঙ্গল। চিরতরে, চিরতরে এর মানে ফরএভার, ফরএভার, ফরএভার মানে চিরতরে। ভুলে যাওয়া অর্থাৎ ফরগেট, ফরগেট, ফরগেট মানে ভুলে যাওয়া। আনুষ্ঠানিক, আনুষ্ঠানিক মানে ফর্মাল, ফর্মাল, ফর্মাল অর্থাৎ আনুষ্ঠানিক। গঠন, গঠন মানে ফরমেশন, ফরমেশন, ফরমেশন মানে গঠন। সূত্র অর্থাৎ ফর্মুলা, ফর্মুলা এর অর্থ সূত্র। এগিয়ে, এগিয়ে মানে ফরওয়ার্ড, ফরওয়ার্ড, ফরওয়ার্ড বলতে বোঝায় এগিয়ে। পাওয়া গেছে অর্থাৎ ফাউন্ড, ফাউন্ড বলতে বোঝায় পাওয়া গেছে। ভিত্তি, ভিত্তি মানে ফাউন্ডেশন, ফাউন্ডেশন অর্থাৎ ভিত্তি। প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা অর্থাৎ ফাউন্ডার, ফাউন্ডার, ফাউন্ডার বলতে বোঝায় প্রতিষ্ঠাতা। কাঠামো, কাঠামো মানে ফ্রেমওয়ার্ক, ফ্রেমওয়ার্ক, ফ্রেমওয়ার্ক মানে কাঠামো। বিনামূল্যে অর্থাৎ ফ্রি, ফ্রি, ফ্রি অর্থাৎ বিনামূল্যে। ঘন ঘন অর্থাৎ ফ্রিকুয়েন্ট, ফ্রিকুয়েন্ট, ফ্রিকুয়েন্ট মানে ঘন ঘন। তাজা, তাজা মানে ফ্রেশ, ফ্রেশ মানে হলো তাজা।
মৌলিক, মৌলিক বলতে বোঝায় ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল অর্থাৎ মৌলিক। বর্ণনা, বর্ণনা মানে ডেসক্রিপশন, ডেসক্রিপশন অর্থাৎ বর্ণনা করা। নকশা, নকশা মানে হলো ডিজাইন, ডিজাইন, ডিজাইনকে আমরা বলি নকশা। নকশাকার, নকশাকার মানে ডিজাইনার, ডিজাইনার এর অর্থ নকশাকার। সত্ত্বেও এর অর্থ ডেসপাইট, ডেসপাইট, ডেসপাইট মানে সত্ত্বেও। ধ্বংস অর্থাৎ ডেস্ট্রয়, ডেস্ট্রয়, ডেস্ট্রয় মানে ধ্বংস। বিনাশ, বিনাশ বলতে বোঝায় ডিস্ট্রাকশন, ডিস্ট্রাকশন অর্থাৎ বিনাশ। বিস্তারিত, বিস্তারিত মানে ডিটেইল, ডিটেইল অর্থাৎ বিস্তারিত। বিশদ, বিশদ মানে হলো ডিটেইলড, ডিটেইলড অর্থাৎ বিশদ। প্রকাশ করা, প্রকাশ করা মানে এক্সপোজ, এক্সপোজ অর্থাৎ প্রকাশ করা।